হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে আপু তুমি নাক ঠাসা পরো, কারণ কিছুদিন আগে আমি একটা নাক ফুটো করেছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম। তো চলো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাট নাক ঠাসা তো নয়, নাকে নথ পরেছি, মানে পরবো আর কি। তো চলো আগে সম্পূর্ণভাবে আগে রেডি হই, কারণ হচ্ছে আমি চান করে এসেছি কিন্তু এখনও রেডি হইনি। তো চলো দেখতে থাকো। আর সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানিও। তো দেখো আগে আমি চিরুনি করে নিয়েছি, আর আমার না মনে হয় যে চিরুনি করা হয়ে গেলে মানে সাজগোজের অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যায়। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে হয়তো ঠিকভাবে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে বিয়ের পর প্রথম প্রথম শ্বশুরবাড়িতে একটু মানিয়ে নিতে সমস্যা হয়। মানিয়ে নিতে বলতে অচেনা পরিবেশ, এক জায়গা থেকে আরেক জায়গায় এসে একটু মানিয়ে নিতে সমস্যা হয়, আর তাই সবার সামনে সেরকমভাবে ভিডিও করতে পারি না। কারণ হচ্ছে আমি তো সেরকমভাবে প্রফেশনভাবে ভিডিও করি না, তো সবাই সেরকমভাবে জানেও না, তো একটু খারাপ লাগে, তাই সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারি না তোমাদের সাথে। তো ইচ্ছে আছে এখন থেকে কন্টিনিউ করার, দেখা যাক কতটা হয়, বাট ট্রাই করব। তুমি যতই সাজগোজ করো না কেন, একজন বিবাহিত মহিলার কাছে সিঁদুর মানেই সব কিছু। যতই সাজগোজ করো সিঁদুর তোমাকে পরতেই হবে, সিঁদুর না পরলে সাজগোজ কখনোই কমপ্লিট হয় না। আর এই যে দেখো আমি নাকে নথ পরছি, এই নথটি আমার বরমশাই এনে দিয়েছে। তো চলো দেখো আমি নথ পরছি, কারণ আগে কখনো পরিনি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আর কি বলতো, ফার্স্ট টাইম পরছি তো ভালোভাবে না লাগছিল না, তাই একটু ভালোভাবে লাগিয়ে নিলাম। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করছি ভিডিও তাড়াতাড়ি চলে আসবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো চলো আজকের মতো টাটা।